আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর বাংলা পুঁইমাচা গল্প গল্পের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। সেমিস্টার ওয়ান, তোমাদের সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে। ইলেভেনে তোমাদের দুটো সেমিস্টার এবং টুয়েলভে কিন্তু দুটো সেমিস্টার, টোটাল চারটা সেমিস্টার কিন্তু তোমাদের হবে। তো আমি আজকে আলোচনা করব পুঁইমাচা পুঁইমাচা গল্পের বিষয়বস্তু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো আজকে আমি বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। বিষয়বস্তু না জানা থাকলে কোনো প্রশ্নের উত্তরে কিন্তু তুমি লিখতে পারবে না। যদি তোমার টেক্সট বইটা খুঁটিয়ে পড়া থাকে এবং বিষয়বস্তু তুমি যদি জানো, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসে লিখতে পারবে অবশ্যই, সেটা আমি বলছি। তো আমি বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কী হবে বুঝতে পারবে। গল্পটা খুবই সহজ। গল্প যে গল্পের যে বিষয়বস্তু থাকে সেগুলো কিন্তু একবার দুইবার শুনলেই কিন্তু বুঝতে বোঝা যায়, ঠিক আছে? তো আমি বলবো তুমি যদি ভিডিওটা সম্পূর্ণ একবার দেখে নাও তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে মূল বিষয়বস্তুটা কী বলছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। পুঁইমাচা গল্পের বিষয়বস্তু আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে শোনো। দেখো, কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা বর্ণিত হয়েছে। এই গল্পেতে কি হয়েছে না, কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পে এক অত্যন্ত এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ আর যন্ত্রণার কথা কিন্তু এখানে রচনা করা হয়েছে বা বর্ণিত রয়েছে, ঠিক আছে? তো সে বাড়ির মালিকের নাম কি, মানে সে ব্রাহ্মণের নাম সহায় হরি চাটুজ্জে। সহায় হরি চাটুজ্জে এই ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা, অসহায় কর্তা। তার তিন মেয়ে। তার কয় মেয়ে? তিন মেয়ে। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার ক্ষমতা সহায়া হরির ঠিক সহায় হরির নেই। ভরণ পোষণ করার যে ক্ষমতা সেটা কিন্তু তার নেই। তিনি অত্যন্ত গরিব একজন ব্রাহ্মণ। মানুষের সেই সহায় হরি কী করতেন, মানুষের থেকে চেয়ে কিন্তু জিনিস আনতেন এবং তাতে কিন্তু তার কোনো লজ্জা লাগতো না। কিন্তু স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই কিন্তু পছন্দ করতেন না। স্বামীর এই মনোভাবকে তিনি কঠোর ভাষায় তিরস্কার কিন্তু করেছিলেন, ঠিক আছে? তার কথা হলো, আমার জোটে খাবো না জোটে খাবো না। তাই বলে তিনি যে মেয়েদেরকে ভালোবাসতেন না এমনটা কিন্তু নয়। অন্নপূর্ণা তার মেয়েদেরকে কিন্তু খুবই ভালোবাসতেন। তারপর পূজা পার্বণের সময় যে করেই হোক তিনি মেয়েদের কিন্তু সাধ্যমতো খাওয়ানোর প্রচেষ্টা কিন্তু করতেন। কোনো মেয়ে কী খেতে ভালোবাসে তা তিনি জানতেন, আর সেগুলো সংগ্রহেরও কিন্তু প্রচেষ্টা করতেন। তিন মেয়ে কোন কোন জিনিসগুলো খেতে ভালোবাসে সেই মতো কিন্তু রান্নাবান্না করার কিন্তু চেষ্টা করতেন, যেহেতু তারা দরিদ্র ব্রাহ্মণ পরিবার।
তারপর এ ব্যাপারে তার প্রচেষ্টার কোনো কার্পণ্য কিন্তু কখনো দেখা যায়নি। এক্ষেত্রে সহায় হরি ছিলেন একটু ভিন্ন প্রকৃতির, দায়িত্ব জ্ঞানহীন এ ব্রাহ্মণ লজ্জা না করে অপরের জিনিস চেয়ে বাড়িতে নিয়ে আসতেন। তার পিতৃবাৎসল্য এতই প্রবল ছিল যে স্ত্রীর তিরস্কারেও তিনি অবদমিত হতেন না। তিনি তিনি যে এক একজন ভালো পিতা বলা যেতে পারে, কারণ স্ত্রীর স্ত্রীর তিরস্কার, স্ত্রী যে এত কিছু বলতো যে মানুষের থেকে জিনিস আনবে না, তোমার কোনো জ্ঞান নাই, তুমি কিন্তু তবুও কিন্তু তিনি কিন্তু অবদমিত কিন্তু হতেন না, চুপ কিন্তু থাকতেন না, ঠিক আছে। তারপর সহায় হরির আরেকটি অভ্যাস ছিল মাছ ধরার। ব্রাহ্মণ সেই ব্যক্তিটির কিন্তু আরেকটি অভ্যাস ছিল মাছ ধরার। তিনি কিন্তু মাছ ধরতেন। এক্ষেত্রে তিনি প্রচণ্ড উৎসাহী ছিলেন। এসব কাজে ডুবে থাকতে গিয়ে বড় মেয়ে ক্ষেন্তির বিয়ের বয়স যে উত্তীর্ণ হতে চলেছে এ ব্যাপারে তার খেয়াল থাকতো না। এই নিয়ে স্ত্রী অন্নপূর্ণা তাকে কটু কথাও কিন্তু বলতেন। অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগেই থাকতো। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ স্থির হয়েও ভেঙে কিন্তু গিয়েছিল। এ নিয়েও সামাজিক যন্ত্রণার কিন্তু অন্ত ছিল না। সেই মেয়ে পনেরো পা দিলেও তার বিয়ের ব্যাপারে সহায় হরির কিন্তু চিন্তা কিন্তু ছিল না। একটি কথা মনে করো, এই যে ব্রাহ্মণ পরিবার, এই পরিবারটা যে সমাজে ছিল সেই সমাজটা কেমন ছিল বলবো? সেটা হলো এমন একটি সমাজ যেখানে মেয়েদেরকে কিন্তু বারো থেকে তেরোর মধ্যে কিন্তু বিয়ে দেওয়া হতো, মানে বিয়ে দেওয়ার রীতি ছিল। যদি না দেওয়া হতো তাহলে কিন্তু তাদেরকে কিন্তু এক ঘরে করে দেওয়া হতো। এই জন্য কিন্তু অনেক অনেক পরিবার কী করতো, মেয়েদের বয়স কিন্তু কমিয়ে কমিয়ে বলতো। কিন্তু যখন সেটাতেও রেহাই পেত না তখন কী করতো, তারা অপাত্রেই কিন্তু কন্যাদান করতো। যে কোনো একটা ছেলে পেলেই কিন্তু দিয়ে দিত, ভালো মন্দ দেখতো না, নাহলে কিন্তু তাদের এক ঘরে করা হতো। এমন একটা সমাজ কিন্তু সমাজ কিন্তু আমার এখানে পরিলক্ষিত হচ্ছে আমাদের সামনে। তারপরে আবার মূল বিষয়বস্তু যাচ্ছি। অন্নপূর্ণা রাতের কিন্তু ঘুম দূর হয়ে যায়, কারণ মেয়ের পনেরো বছর হয়ে যাচ্ছে। ক্ষেন্তি পুঁইশাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁইশাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। ক্ষেন্তি কিন্তু পুঁইশাক খেতে খুব ভালোবাসতো, ঠিক আছে, পুঁইশাক খেতে ভালোই বাসতো, অনেক খেত, ঠিক আছে, পুঁইশাকটা অনেক ভালোবাসতো। রায়েদের ফেলে দেওয়া পাকা পুঁইশাকের ডাঁটা সংগ্রহ করে ক্ষেন্তি রেঁধে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে তীব্র ভাষায় ভৎসনা করে সব ফেলে দিয়েছিলেন। পরে কী করেছিলেন, সেই ফেলে দেওয়ার পরে যে যে যেটুকু শাক পড়েছিল সেখানে উঠোনে সেটাই কিন্তু রান্না করে দিয়েছিল এবং ক্ষেন্তি কিন্তু পরম তৃপ্তির মধ্যে কিন্তু সে সে পুঁই শাক দিয়ে কিন্তু ভাত খেয়েছিল।
একসাথে একসাথে আঠারো উনিশটা পিঠে কিন্তু ক্ষেন্তি একাই খেয়ে খেয়ে নিত। এ নিয়ে সংসারে কখনো কোনো কথা কিন্তু উঠত না। কোনো প্রকার সংকোচ না করে সে মায়ের কাছ থেকে নারকেল কোড়া চেয়ে নিয়ে পোগ্রাসে গিলত। রায়দের ক্ষেত থেকে পাকা পুঁইশাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথাও একটা কুড়িয়ে পাওয়া পুঁই চারা নিয়ে এসে উঠানের একপাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে সে চারাটিকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও কিন্তু তৈরি করেছিল। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির চল্লিশ ঊর্ধ্ব এক পাত্রের সঙ্গে বিয়ে হয়ে যায়। চল্লিশের ঊর্ধ্ব, কত বছর বয়স, বড় একজন বুড়ো বলা যেতে পারে, যে তার সাথে কিন্তু ক্ষেন্তির বিয়ে দেওয়া হয়েছিল। কারণ তাছাড়া তো কোনো উপায় নেই, কারণ সেই সমাজে কিন্তু বারো থেকে তেরোর মধ্যেই কিন্তু মেয়েদের বিয়ে দেওয়ার রীতি প্রচলিত ছিল। যদি সেটা না হয় তাহলে তো তাদেরকে এক ঘরে করা দেওয়া হতো, তাই না? তো তাও কিন্তু ক্ষেন্তির কিন্তু বয়স কিন্তু তেরো বলা হয়েছিল। ও পনেরো বছর হয়েছে, তাও কিন্তু কমিয়ে কমিয়ে তেরোতে আনা হয়েছিল। কিন্তু তবুও কিন্তু শেষমেশ তাকে চল্লিশের ঊর্ধ্বে একজন ব্যক্তির সাথে কিন্তু বিয়ে দেওয়া হয়। তারপর আড়াইশো টাকা বাকি থাকার কারণে কিন্তু ক্ষেন্তিকে আর বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি, যেহেতু পণ পণের মধ্যে কিন্তু আড়াইশো টাকা বাকি ছিল। অবশেষে বছর ঘুরতে না ঘুরতেই বসন্ত রোগে আক্রান্ত হয়ে যায় ক্ষেমতি এবং সে কিন্তু মারা যায়। এরপর কয়েক মাস কেটে গেছে, আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে আসে। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি করে শেষ হলো। অনেক রাত অবধি পিঠে কিন্তু বানানো শেষ হয়েছে। তখন আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পর পূর্বে পিঠে খাওয়ার পূর্বে মুহূর্তে হঠাৎ পুটির ক্ষেন্তি দিদির কথা মনে পড়ে গেল। দিদি যে পিঠে খেতে ভালোবাসতো এ কথা তারা কিন্তু কেউ ভোলেনি। পুটি বলে উঠল, দিদি বড় ভালোবাসতো। সকলে কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। তারপর তাদের সকলের দৃষ্টি দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সে পুঁই মাচাটির উপর গিয়ে কিন্তু পড়ল। পুঁই মাচার পুঁই মাচাটির বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। ক্ষেন্তি কিন্তু পুঁই শাক এত ভালোবাসত, সেই মেয়ে ছোট্ট মেয়েটি কিন্তু একটি পুঁই চারা এনে কিন্তু পুঁই গাছ লাগিয়েছিল এবং সেখানে জলে জল দেওয়া, সে যত্ন, তারপর তার মাচা তৈরি করা কঞ্চি দিয়ে সবটাই কিন্তু সেই ছোট্ট মেয়েটি করেছিল এবং সেই পুঁই শাকটা কিন্তু খাওয়া তার কপালে জুটল না, তার জীবনটাই শেষ হয়ে গেল। তারপর কি বলা হচ্ছে যে বর্ষার জল ও কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মাচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে, কিন্তু এর জন্মদাত্রী আজ বেঁচে নেই, তাই যেন এতে কেউ হাতও দেয়নি। দেখো, সেই পুঁই মাচাটি লাগিয়েছে ক্ষেন্তি, অর্থাৎ সে জন্মদাত্রী, সে সে গাছটির এক জন্মদাতা, সেই লাগিয়েছে গাছটি। তো যেহেতু সেই বেঁচে নেই, তাই জন্য কিন্তু কেউ হাতও দেয়নি সেই গাছে। তারা মনে করে যে এর মধ্যেই কিন্তু ক্ষেন্তি বেঁচে আছে, ক্ষেন্তির ছোঁয়া, ক্ষেন্তির ভালোবাসা সবটাই কিন্তু এর মধ্যে আছে। গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁইপিতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের সুগভীর চিত্র অঙ্কিত হয়েছে। সহায় হরি তার সন্তানদের মনতুষ্টির জন্য এমন কোনো কাজ নেই যে করতে পারতো না। আবার আত্মমর্যাদা বজায় রেখে কিন্তু অন্নপূর্ণার সন্তান বাৎসল্য ফল্গুধারার মতোই সর্বদা উৎসাহিত হয়েছে। শত দারিদ্র তাদের বাৎসল্যকে স্নান করতে পারেনি। তো এখানে কি বলা হচ্ছে শেষে? এটাই বলা হচ্ছে তারা যতই গরিব হোক কিন্তু তাদের কিন্তু আত্মমর্যাদা ছিল, আত্মমর্যাদা ছিল। তারা চুরি করেনি, ডাকাতি করেনি, কিছু করেনি, তবু কিন্তু মেয়েদেরকে এত কষ্ট করে মানুষ করেছে যেভাবেই হোক, কিন্তু তারা কোনো খারাপ পথে কিন্তু যায়নি, এটাই কিন্তু বলা হয়েছে। তো কবি গল্পটা খুবই সুন্দর। তো আমি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু যে কোনো যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তোমাদের এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব উত্তরসহ। Thanks for watching after all, thank you সকলকে।